আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলে ভালোই আছেন। তো প্রতিনিয়তই আমাদের এই চ্যানেলের মাধ্যমে সকল ধরনের মুরগির বাচ্চার এবং রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানিয়ে দেওয়া হয়। তো সকল খামারি ভাই বোনদের জন্য কিন্তু রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানা এবং বাচ্চার সঠিক দামটা জানা অবশ্যই প্রয়োজন। কারণ বাচ্চার সঠিক দাম জানা থাকলে আপনি যেখান থেকে বাচ্চা সংগ্রহ করেন আপনার বাড়তি দামে বাচ্চা সংগ্রহ করতে হবে না। এবং যদি আপনি নিজ জেলার রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানেন তাহলে আপনাকে কম দামে মুরগি বিক্রি করতে হবে না, আপনি সঠিক রেটটা সবসময় পাবেন। তো প্রতিনিয়তই আমরা বিভিন্ন জেলা থেকে এই রেডি মুরগির বাজারগুলো তথ্য ডিলারের মাধ্যমে সংগ্রহ করি, সংগ্রহ করে আপনাদের মাঝে দিয়ে থাকি এবং মুরগির বাচ্চাগুলো আমাদের বগুড়া হ্যাচারি থেকে যে রেট হয় সেই পাইকারি রেটগুলো জানিয়ে দিই। তো প্রতিনিয়তই সকল তথ্য পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে দিয়ে যাবেন। আর যেনারা নিজ জেলার রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানেন কিংবা ডিলাররা বাচ্চার রেট কত করে চাচ্ছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজ রোজ শনিবার আটই নভেম্বর দুই হাজার পঁচিশ, আজকে যে রেটে সকল ধরনের মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে সেই রেটগুলো প্রথমেই জানিয়ে দিব, এরপরে রেডি মুরগির পাইকারি বাজারগুলোও জানিয়ে দিব। তো আজকে সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা উনত্রিশ থেকে তিরিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আর যেনারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন দেখে শুনে উন্নত মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করার চেষ্টা করবেন। আর আপনারা চাইলে মাশাআল্লাহ পোল্ট্রির সাথে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ পোল্ট্রি থেকে সকল ধরনের মুরগির বাচ্চা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকে। তো চলুন আজকে মুরগির বাচ্চার রেটগুলো জানানো যাক। তো আজকে সোনালী মুরগির অরিজিনাল বাচ্চা উনত্রিশ থেকে তিরিশ টাকার ভিতরে এবং সোনালী ক্লাসিকটা তিরিশ থেকে একত্রিশ টাকার ভিতরে এবং সোনালী হাইব্রিডটা ছত্রিশ থেকে সাঁইত্রিশ টাকার ভিতরে এবং সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাটা আজকে ক্রয় বিক্রয় হচ্ছে চল্লিশ থেকে একচল্লিশ টাকার ভিতরে এবং টাইগার মুরগির অরিজিনাল এ গ্রেড বাচ্চাটা বিক্রি হচ্ছে আজকে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে। এছাড়াও tiger brooding complete, vaccine complete এই বাচ্চাগুলো পাওয়া যায়। তো tiger brooding complete, vaccine complete এই বাচ্চাগুলোর রেট আছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা। এছাড়াও কালার বার্ড মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা এবং মিশরীয় ফার্মি তিরিশ থেকে বত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। তো এই মিশরি ফার্মি বাচ্চা রেট কিন্তু অনেকটাই কমে গেছে। যারা এখন মিশরি ফার্মি করতে যাচ্ছেন এগুলো কিন্তু ডিমের রানী, ডিমের জন্য বিখ্যাত। আপনারা চাইলে এখন এই বাচ্চাগুলো সংগ্রহ করে নিতে পারেন। তো মিশরি ফার্মি বাছাইকৃতভাবে মহিলাগুলো আজকে ছত্রিশ থেকে আটত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে। এছাড়াও মিশরি ফার্মি যারা এক মাস বয়সেরগুলো নিতে যাচ্ছেন, এক মাস বয়সেরগুলো একশো বিশ থেকে একশো পঁচিশ টাকার ভিতরে রেট আছে এবং বিশ পঁচিশ দিন বয়সেরগুলো ভ্যাকসিন কমপ্লিট, ব্রুডিং কমপ্লিট এগুলো এগুলো আপনি পেয়ে যাবেন একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরে। এছাড়াও যারা সাদা ফার্মি মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন, সাদা ফার্মি মুরগির বাচ্চা রেট আছে একত্রিশ থেকে তেত্রিশ টাকার ভিতরে এবং ব্ল্যাক অস্ট্রালক আছে আটত্রিশ থেকে চল্লিশ টাকার ভিতরে। দেশি মুরগির বাচ্চার রেট আছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে এবং খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা এবং কোয়েল পাখি একদিন বয়সেরটা নয় থেকে এগারো টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং কোয়েল পাখি এক মাস বয়সেরগুলা তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। তো আমি এখন সরাসরি বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা উনপঞ্চাশ থেকে একান্ন টাকার ভিতরে এ গ্রেডটা এবং কাজী কোম্পানির বি গ্রেডটা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ চল্লিশ টাকার ভিতরেই ক্রয় বিক্রয় হচ্ছে। কাজী কোম্পানির লেয়ার মুরগির বাচ্চাটা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা উনপঞ্চাশ থেকে একান্ন টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে এবং সিপি কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকার ভিতরে। পবিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা উনপঞ্চাশ থেকে বাউন্ন টাকার ভিতরে। নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা উনপঞ্চাশ থেকে একান্ন টাকার ভিতরে। নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে। এছাড়াও বিভিন্ন কোম্পানি ভেদে যেমন Aftab fresh, New Hope, A C I, R M R quality বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাগুলো আজকে সাতচল্লিশ থেকে শুরু করে একান্ন বাউন্ন টাকা পর্যন্ত রেট আছে এবং বি গ্রেড বাচ্চাগুলো চল্লিশ থেকে শুরু করে বিয়াল্লিশ তেতাল্লিশ টাকার ভিতরে রেট আছে। তো যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই দেখে শুনে বিশ্বাসিত প্রতিষ্ঠান থেকে বাচ্চা সংগ্রহ করার চেষ্টা করবেন। তো যারা রেডি মুরগি বিক্রি করতে চাচ্ছেন, আমি রেডি মুরগির বাজার দর সম্পর্কে এখন জানিয়ে দিচ্ছি। আর প্রথমে আমি বাংলাদেশের বিভিন্ন বিভাগের রেটগুলো জানাচ্ছি এবং এগুলো পিক আপ রেট। আপনারা যদি পিক আপে বিক্রি করেন তাহলে এ রেট পাবেন, আর যদি আপনারা লোকালে বিক্রি করেন তাহলে পিক আপ রেট থেকে আরও পাঁচ থেকে দশ টাকা পর্যন্ত বাড়তি পেতে পারেন। তো চলুন প্রথমে জানিয়ে দিচ্ছি রংপুর বিভাগের রেটগুলো। তো রংপুরে পিক আপ রেট ব্রয়লার মুরগি ছিল একশত বত্রিশ থেকে একশত আটত্রিশ চল্লিশ টাকা পর্যন্ত পিক আপ রেট ছিল। আর সোনালী মুরগির পিক আপ রেট ছিল একশত পঁয়ত্রিশ থেকে একশত চল্লিশ টাকা সোনালী অরিজিনালটা, এবং সোনালী হাইব্রিডটা দুশত পঁচিশ থেকে দুশত তিরিশ টাকা এবং কালার বারটা দুশত দশ থেকে দুশত বিশ টাকার ভিতরে পিক আপ রেট ছিল। ঢাকা ব্রয়লার মুরগির পিক আপ রেট ছিল একশত আটত্রিশ থেকে একশত পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত এবং চট্টগ্রামে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল একশত পঁয়ত্রিশ থেকে একশত চল্লিশ টাকা পর্যন্ত। সিলেট বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল একশত বত্রিশ থেকে একশত পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। বরিশাল বিভাগে ব্রয়লার মুরগির পিক আপ রেট একশত তিরিশ থেকে একশত পঁয়ত্রিশ টাকা। রাজশাহী বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট একশত তিরিশ থেকে একশত পঁয়ত্রিশ টাকার ভিতরে। খুলনা বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট একশত সাতাশ থেকে একশত বত্রিশ টাকার ভিতরে। ময়মনসিংহ বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট একশত সাতাশ থেকে একশত তেত্রিশ টাকা পর্যন্ত দেখা গেছে এবং নরসিংদী বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট একশত সাতাশ থেকে একশত বত্রিশ টাকা পর্যন্ত। তো এই ছিল বিভিন্ন বিভাগের পিক আপ রেট। তো আমি এখন বিভিন্ন জেলার রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানাচ্ছি। যেমন আমাদের বগুড়া জেলাতে ব্রয়লার রেডি মুরগির পাইকারি রেটটা ছিল একশত চল্লিশ থেকে একশত পঁয়তাল্লিশ টাকার ভিতরে এবং সোনালিটা দুইশত পঁয়ত্রিশ থেকে দুইশত পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত এবং কালারবার্ড টাইগার সুপার হাইব্রিড এগুলো দেখা গেছে দুইশত দশ থেকে দুইশত বিশ পঁচিশ টাকা পর্যন্ত দেখা গেছে। সিরাজগঞ্জে ব্রয়লার রেডি মুরগিটা বিক্রি হয়েছে একশত আটত্রিশ থেকে একশত চল্লিশ তেতাল্লিশ টাকা পর্যন্ত বাজার দেখা গেছে। এবং কুমিল্লা এইদিকে ব্রয়লার রেডি মুরগির রেট ছিল একশত আটত্রিশ থেকে একশত পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত বাজার দেখা গেছে। এবং কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম ওই দিক দিয়ে প্রায় সেম রেটই ছিল। যশোরে ব্রয়লার রেডি মুরগিটা একশত চল্লিশ থেকে একশত পঁয়তাল্লিশ টাকার ভিতরে দেখা গেছে। দিনাজপুরে ব্রয়লার রেডি মুরগিটা একশত আটত্রিশ থেকে একশত তেতাল্লিশ টাকা পর্যন্ত দেখা গেছে। তো বিভিন্ন জায়গাতেই বেশিরভাগ দেখা যাচ্ছে যে একশত পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ এই পর্যন্তই বাজার। তো সর্বোচ্চ বাজার একশত পঁয়তাল্লিশ টাকা দেখা গেছে। তো আপনারা যারা রেডি মুরগি বিক্রি করবেন অবশ্যই বাজার যাচাই বাছাই করে দেখে শুনে রেডি মুরগিটা বিক্রি করবেন। আর কে কোন জেলা থেকে দেখছেন এবং আপনার জেলাতে রেডি মুরগি কত করে ক্রয় বিক্রয় হচ্ছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। তো সকল খামারি ভাই বোনেরা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।